মাত্র ২০-৩০ টাকা খরচ করে ঘরেই যদি নামি দামি সব ডেজার্ট তৈরি করে নেওয়া যায়, তাহলে কেন আমরা রেস্টুরেন্টে গিয়ে এগুলো চড়া দামে কিনে খাবো বলেন তো? কি দেখে মনে হচ্ছে না অনেক দামি কোনো ডেজার্ট? তবে একদমই না। ঘরে মাত্র ৪ পিস পাউরুটি আর একটা ডিম থাকলেই তৈরি করে নিতে পারবেন একদমই ইউনিক, অনেক বেশি মজার এই ডেজার্টটা। আসসালামু আলাইকুম everyone, welcome to Afsara's mini kitchen. কাউকে যদি এই ডেজার্টটা তৈরি করে খাওয়ান, বলে না দিলে কিন্তু সে বুঝতেই পারবে না এটা যে পাউরুটি দিয়ে তৈরি করেছেন। আজকের এই ডেজার্টটা তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি ৪ পিস পাউরুটি। আপনারা যদি একটু বড় করে তৈরি করতে চান সেক্ষেত্রে পাউরুটির পরিমাণটা আরও বাড়িয়ে নেবেন। এখন এই পাউরুটির স্লাইসগুলোকে আমি একটু ছোট ছোট করে কেটে নিব। আমি পাউরুটির চারপাশে যে ব্রাউন অংশটা সেগুলো সহই কেটে নিব। আপনারা যদি ব্রাউন অংশটা খেতে পছন্দ না করেন তাহলে এগুলো কেটে বাদ দিয়ে দিতে পারেন। আজকের ডেজার্টটা আমি এইরকম একটা মাটির পাতিলে করব, তবে আপনারা কিন্তু চাইলে স্টিলের অথবা কাচের বাটিতেও করতে পারবেন। পাউরুটির পিসগুলোকে আমি এই মাটির পাত্রের মধ্যে নিয়ে এগুলোকে একটা সাইডে রেখে দিব। এইদিকে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি একটা রুম টেম্পারেচারে থাকা ডিম। ৪ পিস পাউরুটির জন্য আমি একটা ডিম নিয়েছি। যদি পাউরুটির পরিমাণটা বাড়িয়ে নেন তাহলে ডিমের পরিমাণটাও বাড়িয়ে নিতে হবে। এখন এখানে দিয়ে দিব হাফ কাপ চিনি। আর এই হাফ কাপ চিনির মিষ্টিটা আমার কাছে একদম ঠিকঠাক মনে হয়েছে, তবে মিষ্টির পরিমাণটা আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে অ্যাডজাস্ট করতে পারবেন। ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি একটা চামচ, লবণ দিয়ে দিচ্ছি প্রায় ১ চিমটির মতো, দিয়ে দিচ্ছি ১ চিমটির মতো এলাচ গুঁড়া। এখন এই সব কিছুকে খুব ভালোভাবে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। চিনিটা খুব ভালোভাবে গলে গিয়ে মিশে যাওয়া পর্যন্ত এগুলোকে মিশাতে থাকতে হবে। এমনভাবে মিশাতে হবে চিনিটাও যেন সম্পূর্ণ গলে গিয়ে মিশে যায় আর ডিমেরও যেন কোনো লাম্পস না থাকে। মিশাতে মিশাতে যখন দেখতে পারবেন কালারটা চেঞ্জ হয়ে কিছুটা সাদা হয়ে আসবে, তখনই বুঝতে হবে চিনিটাও সম্পূর্ণ গলে গেছে আর ডিমেরও কোনো লাম্পস নেই। একটা হ্যান্ড উইস্ক বা দুইটা কাঁটা চামচের সাহায্যে এই কাজটা করে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে কাজটা খুব সহজেই হয়ে যাবে। এখন আমি এখানে দিয়ে দিব ২ কাপ লিকুইড দুধ। এই দুধটাকে আমি আগেই জাল করে ঘন করে নিয়েছি। আর চেষ্টা করবেন এখানে একটু ঘন করে দুধটা দেওয়ার, তাতে করে কিন্তু আমাদের এই ডেজার্টটা খেতে বেশি মজা লাগবে। এরপরে সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যে মাটির পাত্রে আগে আমি পাউরুটির টুকরোগুলো রেখেছিলাম, এখানে এখন আমি দিয়ে দিব কিছু কিশমিশ। আমি এখানে ১ টেবিল চামচের মতো নর্মাল কিশমিশ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিব ১ টেবিল চামচের মতো কালো কিশমিশ। আপনারা যে কোনো এক রকমের কিশমিশ দিলেও হবে, আবার চাইলে আপনারা এখানে আরও কিছু ড্রাই ফ্রুটসও দিতে পারেন। এরপরে পাউরুটির উপরে দিয়ে দিব আমি ডিম আর দুধের মিশ্রণটা। যে পাউরুটির টুকরোগুলো উপরে ভেসে থাকবে ওগুলোকে একটা স্প্যাচুলার সাহায্যে ভিতরে ডুবিয়ে দিতে হবে। যে পাত্রে এই ডেজার্টটা তৈরি করবেন সে পাত্রের সঙ্গে যদি কোনো ঢাকনা থাকে সেটা দিয়ে ঢেকে দিতে হবে, আর যদি ঢাকনা না থাকে তাহলে একটা ফয়েল পেপার দিয়ে ভালো করে মুড়িয়ে দিতে হবে। আপনারা চাইলে কিন্তু এই ডেজার্টটা চুলায় তৈরি করতে পারবেন। আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে এটাকে চুলায় তৈরি করবেন। একটা প্যানের উপরে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। স্ট্যান্ডের উপরে রেখেছি আমি একটা কেক মোল্ড। এবার এখানে দিয়ে দিব আমি ফুটন্ত গরম পানি, আর গরম পানির মধ্যেই আমি রেখে দিব মাটির পাত্রটা। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব, আর ঢাকনার মধ্যে যদি কোনো ছিদ্র থাকে সেটাকে বন্ধ করে দিব। প্রায় 30 থেকে 35 মিনিটের জন্য এইভাবেই ঢেকে ভাপিয়ে নিতে হবে এই ডেজার্টটাকে। এইটা তো বলে দিলাম চুলায় কিভাবে তৈরি করবেন, আর ওভেনে কিভাবে তৈরি করবেন এবার সেটা বলে দিচ্ছি। প্রি হিটেড ওভেনে আপ ডাউন হিট 180-তে রেখে 30 থেকে 35 মিনিটের মতো বেক করে নিলে কিন্তু এইরকম একটা সুন্দর কালার চলে আসবে। চুলায় তৈরি করলে এই ডেজার্টটা একদমই পারফেক্ট হবে, তবে উপরের এই স্মোকি কালারটা কম আসবে। তারপরেও একবার চেক করে নিচ্ছি একটা টুথপিক দিয়ে। টুথপিকটা যদি একদমই ক্লিন আসে তাহলে বুঝতে হবে এটা পারফেক্টভাবে হয়ে গেছে। এরপর এটাকে ঠান্ডা করে নিতে হবে, যেহেতু এটা ডেজার্ট, ঠান্ডা ঠান্ডা খেতেই বেশি ভালো লাগবে। ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি কিছু চেরি আর কালো কিশমিশ দিয়ে একটু সাজিয়ে নিচ্ছি। এবার আমি ভিতর থেকেও দেখিয়ে দিচ্ছি এই ডেজার্টটা ভিতর থেকেও কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। দেখে মনে হচ্ছে অনেক দামি কোনো ডেজার্ট, আর কাটার সময় মনে হবে মিষ্টি দই, খাওয়ার সময় মনে হবে Pudding খাচ্ছি। সব কিছু মিলিয়ে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এত সুন্দর তুলতুলে নরম সফট জিগলি, আমার মনে হয় আপনারা দেখেই বুঝে গেছেন এই ডেজার্টটা ঠিক কতটা মজা হবে খেতে। আর আমার মনে হয় এটা পৃথিবীর সবচেয়ে সহজ ডেজার্ট, যে কোনো কেউ প্রথমবারেই একদম পারফেক্টলি বানিয়ে নিতে পারবে। কোনো একটা স্পেশাল অকেশনে আপনার টেবিলে যদি থাকে এইরকম এক হাঁড়ি আকর্ষণীয় ডেজার্ট, আমার মনে হয় আপনার টেবিলের লুকটাই চেঞ্জ হয়ে যাবে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।